আর তুমি আমার গায়ে হাত দিছো, আমার বউয়ের সাথে সবসময় খারাপ ব্যবহার করো। এই আব্বা
চুপ!
কি পাইছস?
না গো, ঘুম থেকে উঠে আসছি তো।
আপনার এত বড় সাহস কে দিচ্ছে?
বোমা,
আপনারও একটা দিলাম। তোমার বাপ এমনি নাই চইটা কিছু বললে।
তুমি আমার গায়ে হাত দিছো আব্বা,
গায়ে দিলি কে?
তুমি ছেলে তোমারে মারতে পারে, আর আমি ছেলের বউ আমারে মারতে কি তোমার বাপে দ্বিধাবোধ করবো?
তুমি আমার গায়ে হাত দিছো। তুমি আমার বউয়ের কাছে এখন মাপ চাইবে, মাপ
মাপ চাবো না, লাগলে তোর বাসাতে বাইরে যাবো।
মাপ চাবি না মানে? এই বুড়ির বাচ্চা,
সব কাজ তো তুমি করে থয়ে দাও।
আমি কেন করবো? আপনারা কেন আছেন?
তাহলে বলতাছ সব কাজ শেষ করছি তো নাকি?
তোর জামাই তুই কোলে লেবে থাক, আমার তো দেওয়ার বিষয় না।
কথা কথা গায়ে হাত তুলো কে?
চুমা দিব আপনারে।
আরে বাপ মার কোনো শিক্ষা দীক্ষা নেই বুঝো না।
এই মহিলা, আমার শিক্ষা দীক্ষা লইয়া কোনো কথা বলবেন না। এত কথা কেন বলেন? যেটা বলতেছি সেটা শুনতে পারেন না?
আরে ব্যথা পাইবো তো, তুমি বারবার গায়ে হাত দাও কেন?
তা উনি এত কথা কেন বলে আমার মুখে মুখে?
ছেলের বউ আছে তো।
বুঝা তোর সুদ এক পরে জায়গায় মাইরা থুয়া দিব। আয় মহিলা, গেট লাগান, আমার সময় হয়ে গেছে, আপনার ছেলে এসে পড়বো।
আল্লাহ করবো, তুই ট্রাকের তলে পড়বি, বাসের তলে পড়বি।
আব্বা
ভিতরে চলো,
শুন না,
ভিতরে চলো, আসছো রেস্ট নেওয়া পরে কথা বলা যাবে, চলো।
দাঁড়াও না।
রাব্বিলে আইছে।
কও কি, কোন সময় আছে?
হ্যাঁ হবাই আইছে।
কই
সাই শুয়া শুয়া যে খাও, কাড্ডা খাও, বিদেশ থেকে এই যে আমি এত কষ্ট করে ইনকাম কইরা।
আমি এ বাসা থাকবো না, ডাইরেক্ট বলে দিলাম।
আরে তুমি কই যাও?
এদেরকে এক্ষুনি বাসা থেকে বের করো, আর নাহলে আমি চলে যাব।
বিদেশ থেকে আসার পর থেকে দেখতাছি তোমার মন খারাপ, মন খারাপ, সমস্যা কি? কি হয়েছে তোমার?
মন খারাপ থাকবো না, দুই আপদ তো তুই গেছে আমার মাথা। মরছে বুড়ি ঘরে বুড়ি, খায় আর ঘুমায়।
কি হইছে বোমা?
কোথায় ছিলেন?
রুমেই ছিলাম।
বাসায় কোনো কাজকর্ম নাই না? সারাদিন খালি খাওয়ার আর ঘুমান।
সব কাজ তো তুমি করে থয়ে দাও।
আমি কেন করবো? আপনারা কেন আছেন?
তাহলে বলতাছ সব কাজ শেষ করছি তো নাকি?
শোনেন, যেটার জন্য ডাক দিচ্ছি, পুরা বাড়ি ভালো করে পরিষ্কার করবেন, বাসার কোথাও যে একটা ময়লা না থাকে, বুঝতে পারছেন? আপনার ছেলে আজকে দেশে আসবো
হ্যাঁ, আমার ছেলে দেশ আইব
না, তার কোনো কারণ নেই, বুঝতে পারছেন না? যদি ছেলের কানে কোনো কথা গেছে না, ডাইরেক্ট দোনটারে বাসা থেকে বের করে দেবো। আপনার জামাই কো
আছে ভিতরে।
ডাকেন,
কই শুনছ রাব্বিলের আব্বা?
আসতেও লাগবো 9 দিন। কি ঠাডা পড়ছে চোখের ভিতরে? চুপচাপ এক সাইডে দাঁড়ান, কতক্ষণ ডুললে এই সাইডে, আবার ডুললে এই সাইডে।
তুমি একটু দাঁড়াও, আমি একটু বসি।
কি বললেন আপনার?
না গো, ঘুম থেকে উঠে আসছি তো।
আপনার এত বড় সাহস কে দিচ্ছে?
বোমা,
আপনারও একটা দিলাম। হ্যাঁ,
তোমার অনেক সাহস বেড়ে গেছে বোমা।
আপনি সাহসের দেখছেন কি? আপনার চাপা না বাইঙ্গা দিব।
আমার ছেলে আইতেছে না, তখন তুমি বুঝবা।
গায়ে হাত দিও না।
ছেলে আসার আগেই না দোনটার বাসা থেকে বের করে দিব। মানুষ চিনেন?
তোমার বাপার বাড়িতে তো থাকি বুঝো নাই, আমার ছেলের বাসায় থাকি।
আপনার বাপের বাড়ি?
অসভ্য মহিলা, খাওয়াইতাছি পড়াইতাছি রাখছি, এর উপরে আবার বড় বড় কথা কয়।
তুমি কামাই করে খাওয়াইতেছো যেমন করে বলতেছ,
আপনি জামাই কামাই করে রেখে দিছিল।
আমার ছেলে কামাই করে দিতেছে,
চুপ অসভ্য মহিলা। এই এ বুড়া খাড়া শট।
এরকম করো কেন?
কি করব, তোর জামাই তুই কোলে লেবে থাক, আমার তো দেওয়ার বিষয় না।
কথা কথা গায়ে হাত তুলো
চুমা দিব আপনারে।
আরে বাপ মার কোনো শিক্ষা দীক্ষা নেই বুঝো না।
এই মহিলা, আমার শিক্ষা দীক্ষা লইয়া কোনো কথা বলবেন না। শোনেন, যেটার জন্য ডাক দিছি, বাজারে যাবেন, বাজার করবেন, গরুর মাংস আনবেন, খাসির মাংস আনবেন, দেশি মুরগি আনবেন, বড় গলদা চিংড়ি নেবেন, ইলিশ মাছ নেবেন, এগুলা ভালো করে রান্না করবেন, আপনার ছেলে আসতেছে।
তোমার বলা লাগবো না, আমার ছেলে আইতেছে, আমি ভালো করে রান্না করবো।
ডিম আনুন না ডিম।
এত কথা কেন বলেন, যেটা বলতেছি সেটা শুনতে পারেন না?
আরে ব্যথা পাইব তো, তুমি বারবার গায়ে হাত দাও কেন?
তা উনি এত কথা কেন বলে আমার মুখে মুখে?
ছেলের বউরা শাশুড়ির গায়ে হাত দেয়,
এখনো জুতা পিটা করে না আপনার বলে, এটাই তো তার সাথে
কি
কে
বলে ভাববো।
বেয়াদবের বেটা।
লেগে জুতা পিঠা করবা? তোমার কামাই খায়,
এই কথা কম বলেন তো, যেগুলো বলছে ওগুলো করেন যান।
কিচ্ছু করতে পারো না।
দোনটার এখন বাসা থেকে বের করেন,
তোমারটা তুমি আইনালো, তোমারে বাইর করে দেবো আমরা। চলো ঘরে চলো।
শুনো না, আমাকে পোলাইতেছে।
কি তাই নাকি? বাহ, এইবার তোমার রাজত্ব শেষ।
বাল ফেলায় তাল গাছ উঠাই দিয়েন।
দেখো নে, ভালো ভালাই না চুল ভালাই, এবার দেখবা কিচ্ছু করতে পারো না, তুমি করো,
তাড়াতাড়ি ঘরে কাজ শেষ করেন।
তুমি ঘরের কাজগুলো করো, আমি রান্না বান্না করতেছি।
যদি এখন ঘরের একটা কাজও না করেন, আমি এখন বেরামু, এয়ারপোর্ট যাই আপনার ছেলে নিয়ে আমার বাসায় চলে যাবো।
সব তুমি করবা,
ছেলের চেহারা দেখা লাগবে না, এটাই বলে দিলাম।
জীবনও যাবে না।
আমার পোলা জীবনও যাইতো না।
আপনি কিন্তু ভালো করে জানেন আপনার ছেলে কার কথায় উঠে কার কথায় বসে, বুঝতে পারছেন?
শেষ হয়ে যাবো। দেখো না, বউয়ের লাথি দিয়ে বাইর করে দিব।
পোলার চেহারা দেখান লাগবো না, এটাই কইতাছি। পোলার চেহারা দেখতে চাইলে তাড়াতাড়ি কাম কাজ শেষ করেন।
যেমন করে কথা কইতেছে মনে হয় মা জন্ম দিছে আর ওই জন্ম দিছে। আয়ো
অনেকক্ষণ ধরে না বুড়ি সহ্য করতেছি তোর কথা, এই জায়গায় শেষ করে দেবো।
আরে কি করো,
আর বড় বড় কথা বলবি? হ্যাঁ, আর বলবি?
ব্যথা হইতাছে বাবা,
আর একটা কথা বলবি আর মুখে মুখে?
কি করো? আরে ব্যথা পাইতেছে তো।
বুঝা তোর শুদ্ধ একবারে এই জায়গায় মাইরা থুয়া দিব।
আমরা দুজনে কিন্তু অসুস্থ।
মরস না কি লিগা? মরস তো না, আমার গাড়ির উপরে বয়ে বয়ে খাইতেছ।
এ মনে হয় বাপের বাড়ি তাই না দিতেছে,
আবার কথা কও, একবার জবান না হলে শেষ করে দেবো।
গলার মধ্যে চিপি দাও, আরে দোমাইটকে
আর কথা বলবেন?
ব্যথা
যাবো,
আর বলবেন?
হইতাছে, ছাড়ো
আর বলবেন?
আর দোমাইটকে।
আমি যেটা বলবো ওটা শুনবেন। বুড়া এখন তোরে দিব। তুই মরতে পারস না?
ছাড়ো,
এত নাটক করস কেমন অসুখের? হ্যাঁ, কই মাছের জান হ্যাঁ থাকবো।
আইতাছে আমার পোলায়, আজকে বুঝবা।
খালি একটা কথা কবি না
পোলায় লোক
আমার বোনের টাকায় দেয় না, নিজে ভালো ভালো ঠিক হয়, আমাকে পচানি দেয়, ঘরের সব কাম করায়, ঘর মোছায়, ঘর ঝাড়ু দেয়, রান্না বান্না করায়, হাঁড়ি পাতিল ধোয়ায়, কাপড় চোপড় ধোয়ায়।
একবারে দিব আরেকটা কথা বলবি।
থাক, কান্দ না, আঙ্গ পোলায় লোক সব কম উডো। থাক, আমার কপালটাই খারাপ, আপনার পোলার বড়াতে মাইর খাই।
আয় মাইলা, গেট লাগান, আমার সময় হয়ে গেছে, আপনি ছেলে এসে পড়বো।
আল্লাহ করবো, তুই ট্রাকের তলে পড়বি, বাসের তলে পড়বি, ভ্যান গাড়ির নিচে পড়বি, রিক্সার নিচে পড়বি, আর মাঝে লাগতে আমি মারবো। ঘরে যা।
ভালো আছো আম্মা?
বাবা তুই ভালো আছিস বাবা?
জি আসো।
তুই এত শুকায় গেছিস কে আব্বা?
ভিতরে চলো,
শুন না,
ভিতরে চলো, আসছো রেস্ট নেওয়া, পরে কথা বলা যাবে, চলো।
দাঁড়াও না,
আসো তো, আসতে বলছি, আসো আগে, চলো।
আরে দাঁড়াও, আরে এদিকে আম্মা তুমি দাঁড়াও, আসতেছি।
শয়তান বউ। শুনছ শুনছ, রাব্বিলে আইছে।
কও কি, কোন সময় আছে?
হ্যাঁ হবাই আইছে।
কই?
পোলার বউটা টাইনা লয়ে গেছে গা পোলার।
চলো ঘরে যাবো, কারণ আমার চশমাটা লইলি। চলো।
বলো গে কথা কো না। রাব্বিল ভিতরে যাবো না।
আর ভিতরে চলো।
আব্বা ভালো আছো?
বাবা পিছন সময়
এই তো মাত্রই আসছি, আসো এদিকে আসো।
তার লগে অনেক কথা আছে।
ঢাকা শহর এত জ্যাম, এত জট, মানে কি বলবো।
কি বল,
বিদেশের রাস্তায় কত পাকা, একদম কি পাকা, কোনো জ্যাম নাই, কোনো জট নাই, মানে কি একটা অবস্থা একদম, মানে কি বলবো তোমারে।
যে দেশে আমগো এই যেরকম দোকানপাট আছে এরকম দোকানপাট আছে।
আরে না, এরকম দোকানপাট নাই, শপিং মল আছে, বড় বড় শপিং মল।
আমার লেগা কি কি আনছে
তোমার লাগে অনেক কিছু আনছে, যাও বিটকেসটা নিয়ে আসো তো।
আসছো, ফ্রেশ হও, খাওয়া দাওয়া করো, তারপরে
পরে আমরা একসাথে খাবো।
আরে আমার আব্বার জন্য জিনিস আনছি, আমার আম্মার জন্য জিনিস আনছি।
আনছো দিতে পারবা না জিনিস কি আরেকজনে নিয়ে যাবো? হ্যাঁ, আইসে পাগল হয়ে গেছে পাগলের সাথে।
হ্যাঁ বাবা তুই রেস্ট নে, আগে খাওয়া দাওয়া কর।
কি হয়েছে তোমার?
তোমার সমস্যা কি? আমি তোমার ঘরে নিয়ে গেলাম, তোমার আব্বা মা ডাক,
না, বিদেশ থেকে আসার পর থেকে দেখতেছি তোমার মন খারাপ, মন খারাপ, সমস্যা কি, কি হয়েছে?
মন খারাপ থাকবো না? দুই আপদ তো থেকে গেছে আমার মাথার উপরে, আমার পারে না যে গিল্লা খেয়ালায় তোমার বাপে আর মায়। সারাদিন ঘরের একটা কাজ করে না, সমস্ত কাজ আমার দেওয়া করে। হয় তোমার মায়ের বাসা থাকবো না আমি থাকবো, আর তোমার বাপে কব স্যাপ দিয়া পুরো বাড়ি ভরে ফেলে, একটা মানুষ বাসা আসতে পারে না।
ছি, কি বলতাছো তুমি এইগুলা? এইগুলা কি সত্যি কথা?
এগুলো আমি তোমার বউ, তুমি আমার বিশ্বাস করো না?
তোমার আমি অবশ্যই বিশ্বাস করি, বিশ্বাস করবো না মানে? তুমি যেটা বলবে সেটাই তো সত্যি। আব্বা, আমার বউ এইগুলা কি বলতাছে, তুমি নাকি পুরা বাড়ি কপ দিয়া বইরা ফেলাও। ছি।
তোর বউ এক গ্লাস পানি ঢাইলেও খায় না।
আপনি লাইলা দিচ্ছেন?
আর আম্মা, বাসায় শুয়ে শুয়ে যে খাও, কাড্ডা খাও, বিদেশ থেকে এই যে আমি এত কষ্ট করে ইনকাম কইরা তোমাদেরকে খাওয়াই, কি
তোর আমি জন্ম দিছি, তুই আমার খাওয়াবি না?
জন্ম দিছো আমারে ভালো কথা, কিন্তু তোমরা আমার বউয়ের সাথে সবসময় খারাপ ব্যবহার করো নাকি? হ্যাঁ,
তোর বই আঙ্গড়া ধরা পিডায়, আমরা খাবার খারাপ ব্যবহার করবো তো দূরেই থাক।
আপনারা আপনাকে দুইজনের সাথে আমি পারমু? আমি আপনার ঘরে মারতে যাবো, আপনারাই তো কুইদা কুইদা দেখেন আমার মারতে। 2-3 দিন দেখেন ওই পাশের ফ্ল্যাটের আন্টি আপনার ঘরে ফিরায় নাই।
তুমি তো বড় রূপী,
আম্মা এদিকে আসো।
তুমি এক জায়গায়
আর তোমার আমার যদি একটা কাজের কথা বলি আমার হ্যান্দা ব্যথা হন্দা ব্যথা করতেই থাকে।
আচ্ছা আমার আম্মা অপরাধ করছে ঠিক আছে, আচ্ছা তুমি আমার বউয়ের কাছে সরি কও, সরি কও। আব্বা আম্মা, আমার বউয়ের মন খারাপ ঠিক আছে, এখন তুমি আর আব্বা আমার বউয়ের কাছে সরি সরি কও।
ছাড় কুলাঙ্গার পোলা পাইন।
তোমার আম্মা এ বাসা থাকলে আমি এ বাসা থাকবো না, ডাইরেক্ট বলে দিলাম।
আরে তুমি কই যাও?
এদেরকে এক্ষুনি বাসা থেকে বের করো, আর নাইলে আমি চলে যাবো।
একটু তারাও ব্যবস্থা করতেছি।
তুমি ব্যবস্থা করে তারপর আমার ডাকবে, আমি রুমে গেলাম।
আব্বা আরে কই যাও তুমি?
এদের চেহারা আমার দেখতে মন চায় না,
তোমারে না দেখলে আমার ভাল লাগে না, বুঝো না?
তোমার আব্বা আম্মার আমার দেখতে মন চায় না।
এ আব্বা, তুমি আমার বউর কাছে এখন মাপ চাইবা। আম্মা তুমি আমার বউর কাছে এখন মাপ চাইবা, মাপ।
মাপ চাবো না, লাগলে তোর বাসাতে বাইরে যাবো।
মাপ চাবি না মানে? এই বুড়ির বাচ্চা,
এই গায়ে হাত দেসকে, গায়ে হাত দেসকে,
দেখছো তোমার বাপ এমনি নাই চইটা কিছু বললে।
তুমি আমার গায়ে হাত দিছো আব্বা,
গায়ে হাত দিলি কে?
তুমি ছেলে তোমারে মারতে পারে, আর আমি ছেলের বউ আমারে মারতে কি তোমার বাপে দ্বিধাবোধ করবো?
তুমি আমার গায়ে হাত দিছো, আমি কে তোমার? তুমি কি ভুলে গেছো তুমি যে আমার কামাই খাও?
তুই আমার একটা কুসন্তান।
তোমার ছোট ছেলে, ছোট ছেলে, আর তুমি আমার গায়ে হাত দিছো, আমার বউয়ের সাথে সবসময় খারাপ ব্যবহার করো। এই আব্বা,
চাপ! কি পাইছস তুই? মারস, তোর বউ মারে। কি এই বাড়িঘর কার? বাড়িঘর সব আমার, সম্পত্তি আমার, সব কিছু আমার। তোরা অনেক কষ্ট করে আমি প্রবাসে পাঠাইছিলাম একটু সুখের মুখ দেখার লিগা। তুই কি করছস? তুই প্রবাসে গেছস, তোর বউ সকাল বিকাল 24 ঘন্টা নির্যাতন করে, 24 ঘন্টা। তুই আসার আগে তোর বউ এয়ারপোর্টে যাওয়ার আগে তোর মায়েরে মারছে, আমারে মারছে। কেন বউ ছেলের বউর হাতে মায়ের খেতে হবো? কি অপরাধটা কি আমাদের? সন্তান জন্ম দিয়ে কি অপরাধ করছি?
আমি কি স্বপ্ন দেখতেছি নাকি বাস্তব এইগুলা?
এই তুই আমার সন্তান না?
তোমার বাপে নাটক করতেছে, নাটক।
তুই কি আমার সন্তান?
তোমার
এই যে তোর মাথায় হাত দিয়ে বললাম, তোর বউ সকাল বিকাল 24 ঘন্টা আমার মারে, তোর মায়ের মারে, ঘরের সংসারের সমস্ত কাজকর্ম করায়।
তোমার বাবা মিথ্যা কথা বলতেছে, উনি কি রাখে একটা মিথ্যা কথা বলতে পারে, ওনার একটা কথা বিশ্বাস করবে না।
আচ্ছা শুনো, আমার বউ তো ধরলাম তোমার একটু মারছে, আম্মা
একটু মারছে আমার বউ, একটু মারবো আর ওই বলে কয় ধরো একটু মারছে আমার বউ, তোর বউর মায়ের খেয়ে থাকুম কেন?
আমি কি এগুলো স্বপ্ন দেখতেছি নাকি বাস্তব? আম্মা আমি কি স্বপ্ন দেখতাছি নাকি বাস্তবে? তোমরা আমার বউয়ের সাথে সবসময় এরকম ব্যবহার করো, তুমি তো আমার আগে কখনো বলো নাই।
বলি নাই, চাইছি সংসারটা ঠিক রাখি, কিন্তু তোমার বাপ মা তো চায় না আমার নিয়ে থাকতে। একলা একলা রাজত্ব করতে চায় তোমার বাবার মায়।
আমার সাফ সাফ একটা কথা কর, তুই কি তোর বোর কথা বিশ্বাস করস না আমগো কথা? কোনটা
এই, তুমি আমার বিশ্বাস করো না, আমি তোমার বউ।
ক, তোর মুখে শুনতে চাই।
আমি আমার বউয়ের কথা বিশ্বাস করব না মানে তোমাদের কথা বিশ্বাস করব? তোমার বউয়ের পেটে হইলে কি মানে কি বুঝলাম না।
বউয়ের পেট হইছস?
আমার বউ আমার কাছে সবকিছু, তোমরা কিছুই না। আজকে থাকলে তোমরা
বউরে সকালবেলা আম্মা ডাকবি, দুপুরবেলা বউ ডাকবি, বিকালবেলা ভাবি ডাকবি, সন্ধ্যার সময় চাচি ডাকবি, রাইতে শোয়ার আগে গিয়া নানি ডাকবি।
এই
আপনি মনে হয় আপনার বউরে ডাকছিলেন, হেলিকপ্টার পোলার শিখা দেন।
হ্যাঁ, কারণ আমি আমার বউয়ের কথা মতো চলি না।
আরে আমার
কথায় কথায় এক আগে বারবার চটকায় দাঁত ফলাই দেবো। কি মনে করছো এতদিন মার খেয়েছি দেখা, এতদিন মার খেয়েছি দেখা, কি মনে করছো বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে গা, হাত পায়ে শক্তি নাই, এখনো যে চুপ, এখনো যে শক্তি আছে না, তোর আর তোর বউয়ের গলার চিবি মেরা ফালাইতে পারি।
আপনারও বুড়া গলা অসুখে পড়ে কারণ লাগছে কেমনে?
জানোস কার বাড়িতে থাকস?
কি শুরু
আব্বা, আব্বা আমি কি, আপনি কি পাগল হয়ে গেছেন?
কার বাড়িতে থাকস? কি আমি পাগল? তোরা পাগল বানাইছস আমারে, তোরা পাগল বানাই দিছস। কি পাইছস? বাড়িঘর আমার, সম্পত্তি আমার, সব কিছু আমার। আমি এখনো মরি নাই। আমি এরকম আমার বউরে নিয়ে আরো যতকাল আল্লাহ বাঁচায় রাখবো কইরা কেটে খাইতে পারুম। এখনো যা জমানো আছে আমার, আরামে পায়ের উপর পা তুলে খাইতে পারুম। শুধু তোর সুখের দিকে তাকায়া, তোর শান্তির দিকে তাকায়া। আমি তুই প্রবাসে গেছস, এই টাকা আমি এখনো ঋণ শোধ করতে পারি নাই, এখনো 2 লক্ষ টাকা ঋণ আছি, ওই ঋণও আমি পরিশোধ করুম। তুই প্রবাস থেকে যা কামাই আনছস আর যা কামাইছস সব লিয়া তোর বউ লিয়া তুই দূরে গিয়া থাক। বাকি জীবনটা মনে করবো আমাদের কোনো ছেলে মেয়ে নাই।
চলে যাও, চলো চলে যাও, এই বাসায় থাকবো না।
যা,
তোমার বাপের কথায় কথায় খোটা দেয়। ছাড়ো, আমি এখনই বেরিয়ে যাবো।
একটু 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 বুঝো আমার বাপ,
কি বুঝবো না, আমি তোমার বাপ মার সাথে থাকবো না।
পা ধর, পা ধর,
ছাড়ো।
তোমার কাছে মাপ চাই আমি,
জি না, আমি তোমার বাপ মার সাথে সংসার করতে রাজি না।
বৌমা?
বিশ্বাস করো তোমার পায়ে ধরি আমি,
কে কে না, আমি তোমার বাপ মার সাথে এক মুহূর্ত থাকতে রাজি না এই বাসায়।
এই হ্যাঁ ব চুপচাপ
যদি তোমার বাপ মারা বের করতে পারো তাহলে আমার সাথে।
আমি তোমার পায়ে ধরি, একটু বিশ্বাস করো বউ, প্লিজ।
ছাড়ো ছাড়ো, তোর বাপ মা লয় তুই থাক।
তুমি যাও না আমার ছাইরা, একটু বোঝার চেষ্টা করো।
যা গিয়া কো, আম্মা যাও না আম্মা, আম্মা তোমার ছাড়া আমি বাঁচুম না আম্মা। যা ক, যা ক না। বউ হাজারো পাবি, বাপ মা জীবন একটাও পাবি না। আর যদি বাপ মা ডাকস, অরিজিনাল সত্যিকারের বাপ মার মতো বাপ মা এই পৃথিবীতে সারা দুনিয়া ঘুরলো পাবি না কখনো। কথাটা মনে রাখিস। বউ বউ তরে ভালো লাগে নাই চলে গেছে, সাত টাকাত লাগছে চলে গেছে, কিন্তু বাবা মা সন্তান ফালায় কোনোদিন যায় না, যাইতে পারে না, আর জিন্দিগিতে যাইবও না।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার তুমি মাফ করে দাও, আমি আসলে বুঝতে পারি না। আমি
বউয়ের কথা কেন বিশ্বাস করলি?
আমার
বাবা মা অনেক কষ্ট করে, অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে সন্তান মানুষ করে, আর সেই সন্তান একটা সময় বৃদ্ধ বয়সে বাবা মা সন্তানের হাতে নির্যাতিত হয়। কেন হইব?
আমি আমার বউর কথায় সব কিছু বিশ্বাস করছিলাম। সে কান্দা কাটতে আমার এয়ারপোর্টে আমি যখন আসছি না, আমার ওইখানে সে কানতে কানতে বলছে তুমি আর আম্মা নাকি ওরা সবসময় জ্বালাতন করো।
তোর বউ নাটক করে, নাটক নাটক করে। সেই সমস্ত নারীরা কখনো স্বামীর সংসার করতে পারে না যারা শ্বশুর শাশুড়িকে আপন করে নিতে পারে না। সকাল বিকাল 24টা ঘন্টা তোর মায়ের যে সংসারের সমস্ত কাজকর্ম করায়। আমি বয়স হয়েছে আমার, আমার সে 50 বার বাজারে পাঠায়। 200 টাকার মাছ আনতে দিলে সে 50 বার পরীক্ষা করে মাছকে আসলে 200 টাকা, আসলে 2000 টাকার বাজার করছি কিনা। আমি কি চোর? আমি কি বাটপার? আমি কি বাইরের কেউ?
আব্বা আমার তুমি মাফ করে দাও, আমি তো বুঝতে পারি নাই।
মাফ করে দাও।
কত ভালো ঘরে সম্বন্ধ আসছিল, করিম মিয়ার মেয়েটা বিয়ে দিতে চাইছিল তোর কাছে। 5 ওয়াক্ত নামাজ পড়ে, ফরেজগার মেয়ে, আমাদেরকে কত সেবা যত্ন করে, কত আদর যত্ন করে, কত শ্রদ্ধা করে। সেই মেয়েটার বিয়ে না করে পাগল হয়ে এই মেয়ের বিয়ে করলি। আজকে দেখ এই মেয়ে কি করলো। হ্যাঁ, তারপরও মাইনা নিতাম যদি তারা আমাদের কথা মতো চলতো, সন্তানের মতো হয়ে থাকতো। আমি তো কখনো ছেলের বউ মনে করি নাই, আমি মনে করছি আমার মেয়ে এটা, আমার ছেলে ভালো কাজ করছে। কিন্তু এখন দেখি যে না, ছেলে জীবন একটা চরম ভুল করছে। শোন, এরকম অনেক মেয়েরা আছে যারা খারাপ থাকে, কিন্তু বিয়ের পর স্বামীর সংসার আইসা স্বামীর আপন বাপ মা ভাই বোন সবাই আপন করে নেয়, মনে করে আমার সংসার এটা। আর সেই সমস্ত মেয়েরাই বুদ্ধিমান এবং সেই সমস্ত মেয়েরাই জীবনে সুখী হয়। কথাটা মনে রাখবি। এবার তুই সিদ্ধান্ত নিবি তুই কি করবি। চলো ভিতরে চলো।
শালার বউয়ের কথাই যদি আজকে না শুনতাম তাহলে বাপ মার এতটি কথা আজকে শুনতে হইতো না। বউ তো চইলা গেছেই, যাই বাপ মার একটু ম্যানেজ করি। আব্বা।